নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিম দিয়ে ফুলকপির দারুণ একটা রেসিপি। খেতে কিন্তু এটা একদম অসাধারণ স্বাদের হয়। রেসিপিটা একবার বানিয়ে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর বানানোও কিন্তু খুব সহজ। তো চলুন রেসিপি শুরু করি। তার জন্য প্রথমে এখানে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে তেল দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা মতন একটু ভেজে সাইডে তুলে নেব। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও 2 চামচ মতন সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে টুকরো করে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে না সেটা যাতে চলে যায়। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো কোচানো। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম ছোট ছোট মতন, তো ওটাকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম 3টে আলু, মিডিয়াম সাইজের আলুকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। দেখুন আলুটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি নুনটা অ্যাড করে দিলাম। স্বাদ মতন নুনটা অ্যাড করে আবারও কিন্তু খুব ভালো মতন করে আলুটাকে আমি কষিয়ে নেব, যাতে নুনের সাথে আলুটা খুব ভালো মতন কষানো হয়ে যায়। আলুটা ভালো মতন কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা ফুলকপিটা অ্যাড করে দিলাম। ফুলকপিটা দিয়ে আবারও প্রায় 2 মিনিট মতন এটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান ততটা পরিমাণে ঝাল কিন্তু এখানে অ্যাড করে নেবেন। এবার এটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে এবার খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। দেখুন ফুলকপির সাথে আলুর সাথে খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। তারপর এখানে আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার জলটাকে দিয়ে খুব ভালো মতন কিন্তু এটাকে আমি ফুটতে দেবো। এদিকে আর একটা কড়া বসিয়ে নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতন সাদা তেল। দিয়ে এখানে আমি কিন্তু ডিমটা দিয়ে দেবো। এখানে দুটো ডিম প্রথমে আমি ফেটিয়ে দিয়ে দিলাম। এইভাবে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তারপর সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ঝুরি ভাজা করে নিলাম। তারপরে ডিমটা কিন্তু একদম ভাজা রেডি হয়ে যাবে। এবার ফুলকপির মধ্যে কিন্তু ডিম ভাজাটাকে অ্যাড করে দিলাম। দিয়ে প্রায় এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব আর 1 মিনিট মতন একটুখানি ফুটিয়ে নেব, ব্যাস। তারপরে রেডি হয়ে গেল ডিম ফুলকপির দারুণ এই রেসিপি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।